একটি বিপ্লব, একটি চেতনা। ক্ষণজন্মা এই মহান ব্যক্তি সুর ছন্দে তুলে ধরেছিলেন ধর্ম, ব্যক্তি, সমাজ, দেশ, মহাদেশ, এমনকি সারা দুনিয়ার বাস্তব চিত্রগুলি। তাই তো জ্বলে উঠেছিল ধ্রুব তারার মতো, রং ছড়ানো রং ধনুর মতো। কোটি মানুষের হৃদয়ে তৈরি করেছিলেন নিঃশর্ত ভালোবাসার এক অনুপম দৃষ্টান্ত। তিনি তার হৃদয়ে লালন করেছিলেন ইসলামী সংস্কৃতি বিকাশের এক দৃঢ় প্রত্যয়। তারই ধারাবাহিকতায় তিনি ছুটে যেতেন গ্রাম বাংলার প্রত্যন্ত অঞ্চল সহ সারা দেশের প্রতিটি শহর, বন্দর, পাড়া মহল্লায়। এবং সে কাজকে আরো গতিশীল করার লক্ষ্যে কিছু দক্ষ কর্মঠ সাংস্কৃতিক কর্মী তৈরি করার নিমিত্তে দু হাজার চার সালের আঠাশে মে গঠন করেছিলেন জাতীয় শিশু কিশোর সাংস্কৃতিক সংগঠন কলরব, কলরব, কলরব। শত প্রতিকূলতা উপেক্ষা করে শুরু হলো পথ চলা। সঙ্গী হিসেবে ছিলেন সংস্কৃতি প্রেমী এক ঝাঁক দুরন্ত সহযোদ্ধা। তাদের মধ্যে অন্যতম আবু সুফিয়ান।
মইনুদ্দিন আল আজাদ, তুমি রয়েছ মনের আকাশে, গড়েছ তুমি কলরব সুস্থ সংস্কৃতির বিকাশে। বাতিলের হৃদে কম্পন ধরেছে তোমার বজ্র ধ্বনিতে।
সুস্থ ইসলামী সংস্কৃতির আলোক ছটায় আলোকিত যখন গোটা সমাজ, দেশ, জাতি, পবিত্র সুরের মোহনীয় মাধুর্যে বিমোহিত যখন সমগ্র পৃথিবী, ঠিক তখনই দু হাজার দশ নিস্তব্ধ হয়ে গেল লাখো কোটি হৃদয়ের শিহরণ সেই মায়াবী সুরের দরাজ কণ্ঠ।
বন্ধু, ভুলে যেও না কখনো, যেখানে থাকো যেভাবে থাকো, যেখানে থাকো যেভাবে থাকো, মনে রেখো আমিও আছি তখনো। বন্ধু, ভুলে যেও না কখনো, একই সাথে চলেছি।
যেন গহীন অন্ধকারে আচ্ছন্ন হয়ে গেল সুর পাগল কোটি ভক্তের হৃদয়। বুক ফাটা আত্মচিৎকারে ভারী হয়ে উঠল গোটা সাংস্কৃতিক অঙ্গন। আমরা হারালাম এক জাদুকরী প্রতিভাবান সুর সম্রাটকে। মর্মান্তিক এক নির্মম সড়ক দুর্ঘটনায় চিরতরে বিদায় নিলেন সেই মহান ব্যক্তি, আমাদের সকলের প্রিয় মরহুম মাওলানা আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহি আলাইহি। আজ তিনি আমাদের মাঝে নেই, কিন্তু তার হৃদয়ে লালন করা স্বপ্নগুলো বাস্তবায়ন করার লক্ষ্যে কাজ করে যাচ্ছেন কিছু সাহসী যোদ্ধা। তাদের নির্ঘুম প্রচেষ্টা আর নির্ভীক ছুটে চলা আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহির রেখে যাওয়া মিশনকে নিয়ে যাবে সম্ভাবনার স্বপ্ন শিখরে। মহান আল্লাহ পাকের দরবারে আমাদের সকলের সেই কামনা। হে দয়াময় প্রভু, আপনি মরহুম মাওলানা আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। আমিন।